কি রোদ পড়েছে। কা বল রहा है? का हो गया? हाँ कुछ नहीं है। সেই জন্য এখানে লোকে এসব মাছ টাছ এসব নোংরা খাবার টাবার খায়। একটা গ্রাম্য পরিবেশ বৃন্দাবনের মধ্যে। এ দেখুন নিম গাছ, দেখুন এখানে যত বিল্ডিং রয়েছে, যত ঘর রয়েছে, এখানে ম্যাক্সিমামই সব বাঙালি পরিবার। এখন দুপুর বাজে সাড়ে বারোটা। এই দুপুরবেলা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনারা থাম্বনেল থেকে হয়তো বুঝতে পেরেছেন নতুন জায়গায় এসেছি, বাঙালি পাড়া। বৃন্দাবনে বাঙালি পাড়াতে নিয়ে এসেছি, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বাঙালি এবং এখানকার পরিবেশ পুরো বাংলার মতো। তো না দেখলে ভিডিওটা মিস করবেন। আর আপনারা যদি সাপোর্ট করেন তো আরও সুন্দর সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো ভিডিওটা এন্ড অবধি দেখেন, আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ দেখুন কত সুন্দর অদ্ভুত একটা গ্রাম্য পরিবেশ বৃন্দাবনের মধ্যে। এ দেখুন নিম গাছ, কত সুন্দর দেশি নিম গাছ দেখতে পাচ্ছেন। এখানে গোমাতারা রয়েছে। সব গ্রাম্য পরিবেশ দেখলে মনের মধ্যে একটা আনন্দ লাগে। এই দেখুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, পুরো এরিয়াটাই গ্রাম্য পরিবেশ। এ দেখুন এখানে কত ঘর বাড়ি বানাচ্ছে, যত ঘর বাড়ি বানাচ্ছে সবই বাঙালি। খুবই একবারে বাংলার পরিবেশ, মানে ন্যাচারাল জায়গা। গাছ টাছ রয়েছে এদিকে, এদিকে গাছ আছে, ওইদিকে কম গাছ রয়েছে। এই দেখুন বিল্ডিং টিল্ডিং বানাচ্ছে, কত বড় বড় বিল্ডিং বানাচ্ছে এসব জায়গাতে। এই দেখুন ওইদিকে বাঙালি অনেক আছে, এদিকেও বাঙালি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন ঘর দর সব বানাচ্ছে এদিক দিয়ে লোকজন, একের পর এক ঘর বাড়ি বানিয়ে যাচ্ছে। এ দেখুন এখন দুপুর বাজে সাড়ে বারোটা। এই দুপুরবেলা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি, কেননা আপনারা দেখুন জানুন, তাহলে তো আপনাদের আনন্দ লাগবে যে বৃন্দাবনে কি আছে, বৃন্দাবনে কি না চলছে। দেখুন এখানে কত ঘর রয়েছে এরিয়াতে, সব বাঙালি। আর আমি গাড়ি রেখেছি কোথায় দেখুন, ওখানে রেখে এসেছি গাড়ি। এরিয়াতে দেখুন এগুলো সব বাঙালি ঘর, এদিকে এদিকে সব বাঙালি ঘর বাড়ি রয়েছে। তো বিল্ডিং বানাচ্ছে এদিকে।
নন বেঙ্গলি এখানে রয়েছে। আপনারা শুনে অবাক হবেন যে বৃন্দাবনের মধ্যেও এসব কি চলছে। এখানে লোকেরাও এসব অখাদ্য কুখাদ্য খাবার খায়। তো বলতে পারেন ওরা তো বৃন্দাবন বাস করে, ওরা এসব কেন খায়? তো কেন খায় যে আদত মানুষের যে একটা অভ্যাস, এই অভ্যাসটা জন্ম থেকে যখন শুরু হয় না তখন ছাড়তে পারে না। কিছু লোক বৃন্দাবনে আসে ভজন করতে, আর কিছু লোক বৃন্দাবনে আসে কাজ করতে, কর্ম করতে। তো ওদের খাওয়ার যে স্বভাব, তাদের যে আচরণ, সেটা কি বদলায়? সেই জন্য এখানে লোকে তো এসব মাছ টাছ এসব নোংরা খাবার টাবার খায়। কিন্তু আমি শুনেছি তো যারা বৈষ্ণব পরিবার রয়েছে তারা তো এসব কখনোই করবে না। যারা রাক্ষস প্রবৃত্তি লোক রয়েছে বৃন্দাবনে এসে বৃন্দাবনটাকে তারা নষ্ট করার চেষ্টা করছে, তাদের মতো লোকেরা এসব করে আর কি। তো দেখুন হাঁটতে হাঁটতে অনেক দূর অব্দি এসে গেলাম, আর যত দিকে এসে যাচ্ছি তত দিকে মানে ঘর বাড়ি শেষ হচ্ছে না। আর এই এরিয়াতে শুনেছি আমি দেড় থেকে দু হাজার ঘর রয়েছে, বাঙালি ঘর। এবার বুঝেন আপনি, এই দেখুন একজন মাতাজি যাচ্ছে বাঙালি। হুম, রোদ্রেবেলা তো এখন কাউকে পাচ্ছি না কথা বলার মতো। হুম, এই দেখুন সব বাঙালি লোক, সব বাঙালি পাড়া। ইস, কি রোদ পড়েছে। কা বল রहा है? का हो गया? हाँ কিছু নেই। কোন দিকে কোথায় এসে গেলাম বুঝতে পারছি না রাস্তা। এই দেখুন এখানে ঘর বাড়ি তো বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে।
अड़तालीस मंतर ना है रुपया को।
হ্যাঁ তো এই দেখেন কত সুন্দর পরিবেশ, ঘর বাড়ি তো এখানে অভাব নেই, একের পর এক ঘর বাড়ি বানিয়ে যাচ্ছে লোক। বৃন্দাবনে এখানে সস্তার জায়গা পাওয়া যায়, অন্যান্য জায়গাতে জায়গা কমই পাওয়া যায়। এ দেখুন কত গাছগাছালি নিয়ে এখানে সব গাছ টাছ, সব জঙ্গল টঙ্গল ছিল এক সময় না, সব গাছ টাছ কেটে দিয়েছে এদিকে। আগে তো পুরো খালি ছিল এখানে। এ দেখুন কত সুন্দর ফুল গাছ এপারে, ওইটা একটা বাগান আর কি, ওইদিকে কেউ যেতে পারবে না।
উফ কি রোদ, এই দুপুরবেলা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। রাধে রাধে। আপনারা দেখুন, তাহলে আপনাদের জানতে পারবেন বৃন্দাবনে কি আছে না আছে। উফ, জীবনটাই দুঃখালয় না? যতদিন পর্যন্ত এই জগতে আছেন ততদিন আপনার কষ্ট করতে হবে কোনো না কোনো প্রকারে। যদি কৃষ্ণ ভক্তি করেন, কৃষ্ণের সেবা করেন, তাহলে সেই দুঃখ থেকে হয়তো মুক্তি পেতে পারেন। এই দেখুন সব বাঙালি ঘর। হম, দুপুরবেলা তো এই জন্য রাস্তাঘাটের লোকজন নেই। আর বিকেলবেলা যদি হতো তো হয়তো লোকজন দেখতে পেতাম। ঘরের মধ্যে সবাই এসি কুলার চালিয়ে এখন বিন্দাস মস্ত করছে। বড় বড় বিল্ডিং বানিয়ে এখানে লোক রয়েছে। আমাদের তো হতভাগা, আমাদের তো কিছু নেই, কিছু হবে না আমাদের কপাল। আমরা তো কত চেষ্টা করছি বৃন্দাবনে একটা মন্দির করার, কিন্তু সেরকম কোনো লোক সাপোর্টে পাচ্ছি না যে একটা মন্দির করব বা হেল্প করবে কেউ, জানি না কবে কি হবে। এই রাস্তাটা তো নাকি রাস্তা ভুলে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে আমার গন্তব্য রাস্তা, রাস্তা বলে যাচ্ছি। নতুন এসেছি তো এই জায়গাটা। দেখুন কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে। এসব সব বাঙালি। এখানে ইসকনের ভক্তরা রয়েছে অনেক, এখানে অনেক ইসকনের ভক্তরা রয়েছে। দেখুন এখানে সরকারি ঘর, এই ঘরটা সরকার থেকে দিয়েছে। তো অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমরা একটা বৃন্দাবনে মন্দির করার উদ্যোগ নিয়েছি, যদি আপনারা কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান, মন্দিরের জন্য ডোনেশন করতে চান, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর জীবনের পরম কৃপা, এই জগৎ থেকে মুক্তি হওয়ার রাস্তা আপনি লাভ করতে পারবেন। ভগবানের জন্য যদি কিছু করেন, মন্দির করেন, তাহলে ভগবান আপনার জন্য বৈকুণ্ঠের দুয়ার খোলা রাখবে। রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দুয়ার খোলা রাখবে। রাধে রাধা রানী কি যে উফ। তো স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ লাইফ টাইমের জন্য মন্দিরে থাকতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সেরকমভাবে ডোনেশন করতে হবে, তাহলে আমরা মন্দিরে আপনাদেরকে থাকার পারমানেন্ট থাকার ব্যবস্থা দিব। আর যদি আপনারা ইনকাম ট্যাক্সের ইস্যু থাকে, কেউ যদি ডোনেশন করেন, তো আমাদের কাছে এলএফটি আর ইনকাম ট্যাক্সের যেইগুলো রয়েছে, ফাইলগুলো রয়েছে আমাদের কাছে আছে, কোনো ইস্যু হবে না। আর যদি কেউ মন্দিরের জন্য ভূমিদান করতে চান, ভগবান আপনাকে দিয়েছে, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনার পূর্বপুরুষ একুশ পিঢ়ি অবধি উদ্ধার হয়ে যাবে।
জীবনে কিছু সঙ্গে যাবে না, ভগবানের জন্য যে যা করেন এটাই জীবনের পরম শান্তি, এটাই ভগবানের, এটাই সঙ্গে যাবে। তো রাস্তায় ঘুরতে ঘুরতে এক ভক্তের সঙ্গে পরিচয় হয়ে গেল। ভক্ত আমাকে ভালোই চিনে, কিন্তু আমি ওনাকে এতটা চিনি না। তো ওনার বাড়িতে আসলাম, উনিও এখানে বাড়ি করেছে। তো বাঙালির জায়গায় বাঙালির সঙ্গে দেখা হবে না, এটা কি হয়? তো এখান থেকে দেখুন পুরো এরিয়া দেখা যাচ্ছে। দেখুন এখানে যত বিল্ডিং রয়েছে, যত ঘর রয়েছে, এখানে ম্যাক্সিমামই সব বাঙালি পরিবার। রোদ খুব, এখন ঠাডা পরে রোদ পড়ছে। তো প্রভু এখানে আপনি কত বছর ধরে রয়েছেন?
আমি আসবো না ভিডিও, ভিডিও আসবো না।
হ্যাঁ।